হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবার ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব মুসুরির ডাল। তো মুসুরির ডালটা কিভাবে শর্টকাটে ভুনা করা যায় অল্প সময়ে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি এক কাপ মুসুরি ডাল নিয়ে নিয়েছি। তো মুসুরির ডালটা এখন আমি পাতিলে ফেলে দিব। আর ডালটা ভালো করে আমি পরিষ্কার করে নিব পানি দিয়ে। তো আমার সাথেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। তো চলে আসলাম, ডালটা পরিষ্কার করে নিছি ভালো করে। এখন দিয়ে দিব পরিমাণ মতো মশলা। আর ডালটা আমি মাখিয়ে রান্না করব কম সময়ে। তো আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম চার পাঁচ কোয়া রসুন কুচি। এক কাপ ডালে যে পরিমাণ মশলা লাগবে ওই পরিমাণ আমি দিব। আর দিয়ে দিলাম তিন চারটা কাঁচামরিচ, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব আধা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব এক চামচ লবণ, আর দিয়ে দিব এক চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দিব পরিমাণ মতো তেল। তো এক কাপ মুসুরি ডাল রান্না করার জন্য আপনার এই পরিমাণ মশলা লাগবে, আর অতি তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন আমি হাত দিয়ে মাখিয়ে নিব। আর এই মাখানো ডালটা কিন্তু বন্ধুরা খেতে অসাধারণ লাগে আর অল্প সময়ে হয়ে যায়। তো আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। তো আমি ডালটা মশলা দিয়ে ভালো করে মেখে নিছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর আমি বেশি পানি দিব না, যেহেতু আমি ডালটা ভুনা করব। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনা দিয়ে আমি চুলার জালটা জ্বালিয়ে দিব। আমি এখন ডালটা ফুটিয়ে নিব প্রথমে। তো বন্ধুরা ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। আর ঢাকনা দিয়ে ডালটা আমি পাঁচ মিনিট রান্না করছি। দেখেন পাঁচ মিনিটই ডালটা আমার গলে গেছে। তো আপনারা এইভাবে শর্টকাটে রান্না করবেন, হয়ে যাবে, আর বাগারের ঝামেলা থাকবে না। তো আমি ঢাকনা দিয়ে আরো পাঁচ মিনিট রান্না করবো। আর ডালের কালারটা কিন্তু বন্ধুরা অসাধারণ আসছে, দেখতে পারতেছেন। তো আমি এইভাবে ঢাকনা দিয়ে আরো পাঁচ মিনিট রান্না করবো। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। তো বন্ধুরা ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। দেখেন আমার ডালের ঘনটা আর ডালের কালারটা অসাধারণ আসছে। তো আপনারা যারা ব্যাচেলর থাকেন এইভাবে শর্টকাটে ডাল রান্না করবেন। তো আমি এখন দিয়ে দিব কেটে রাখা ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতাটা দিয়ে আমি আরো এক দুই মিনিট জাল দিব। আর ধনিয়া পাতা দিলে তো বন্ধুরা অসাধারণ একটা ঘেরান আসে, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আরো এক দুই মিনিট জাল দিব, তারপর আমি নামিয়ে নিব। তো বন্ধুরা হয়ে গেল আমার ডাল ভুনা। আর দেখেন ডালের ঘনত্বটা। তো দশ মিনিটে আপনারা এভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন। তো চুলাটা আমি এখন বন্ধ করে দিলাম। আর আজকের ডাল রান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কে এইভাবে ডাল রান্না করে খান তাও বলবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। আপনারা আমার পাশে থাকলে আরো ভিডিও বানাইতে আমার ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।